তোমাকে হারানোর পর শরীরে বাসা বেঁধেছে দুরারোগ্য সব অসুখ, হরেক রকমের অসুখ, মনের অসুখ, মস্তিষ্কের অসুখ, আরও কত নাম না জানা অসুখ। কিছু অসুখ সারে ওষুধে, কিছু সারে মানুষে। আমার তো তুমি ছিলে, এখন তো নেই, তাই অসুখেরা পেয়েছে সুযোগ। আমিও এদের আদরে যত্ন বড় করেছি আমার ভিতরে। এদের নিয়ে বেশ ভালো আছি। তুমি কি ভালো আছো ওপারে? আমার তো নিজের বলতে কিছু নেই আর, অন্তত নিজের অসুখরাই সঙ্গে থাকুক আমার।